গুড মর্নিং। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিনওয়ালা ব্লগ। সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করো। হ্যাপি বার্থডে মাম্মা।
Thank you.
বলো তোমার যে কত বছর হলো?
আট বছর হচ্ছে।
ওয়াও, বড় হয়ে গেছো। ঠিক আছে, সবাইকে চলো সবাই ওকে জন্মদিনের শুভেচ্ছা জানিও। আজকের দিনটা শুরু করছি।
Thank you রে আজিরা। হ্যাঁ, স্কুলে দেখা হবে, তুইও ভালো থাকিস। আমি আমি এখন খাবো, তারপরে বিকেলে একটু আসি, এই মা আমাকে আশীর্বাদ দেবে, তারপরে নিয়ে বিকেলে গিয়ে একটু ওই ঘুরবো বাইরে, গিফট কিনবো।
আশীর্বাদ করবে বাবা মারা সকালবেলা গিফট কিনবো।
সো হ্যাঁ, thank you.
একটুখানি সাজিয়ে নিচ্ছি ছেলের সব কিছু। এই থালাটাতে, এই থালাটা আমার পরিষ্কার, আমার ঠাকুরের থালা, তাই জন্য কোনো অসুবিধা নেই। এখানে একটুখানি ঘিয়ের প্রদীপ জ্বালাবো, সলতে নিয়ে নিলাম, ঘিয়ের প্রদীপ দেব। ছেলের এখন সব কিছুই হয়ে গেছে, ছেলের বাবা ছেলে এখন ঘরে রয়েছে। আমি এটাকে খুলে নিচ্ছি, ঘিয়ের প্রদীপটা, ঘিটাকে খুলে নিচ্ছি। ঘিটা কালকেই আমি নতুন ঘি এনেছি ওই জন্য, কারণ ঘরের ঘি তো থেকে দেবো না, তাই জন্য। এখানে একটা চামচ দিয়ে হোল করতে হবে। একটু বেরোতে অসুবিধা হচ্ছে, একটু অনেকটা হয়ে যাচ্ছে ঘিটা। ঘি ঘি দিয়ে জ্বালাতে হবে, কিন্তু ঘিটা একটু অনেকটা হয়ে গেছে, ঘিটা একটু মাখিয়ে নিতে হবে। ঘিটাকে একটু মাখিয়ে নিচ্ছি। ঘিটা মাখিয়ে নিয়েছি, এবার এদিকে হবে, এবার জ্বালাতে পারবো ঘিয়ের প্রদীপটা। অনেকটাই ঘি দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়। এটা দিয়ে দিলাম। এটাকে একটু ধুয়ে নিচ্ছি হাতটাকে।
ঘিয়ের প্রদীপটা ইয়ে করা হয়ে গেছে, এবার ধানটা খুলে দিচ্ছি। ধান অত ধানও লাগবে না, মায়ের কাছে তো ধান আছেই। এটা করে দিলাম, ধান দিলাম, ঘিয়ের প্রদীপ করলাম, মিষ্টিটা দেবো এবার। মিষ্টি ও সেই ধরনের মিষ্টি খুব একটা খায়ও না, মিষ্টিটা এখন একটু সাজিয়ে দিয়ে দিচ্ছি। ও দুটো গুজিয়া এনেছে, দুটো ও গুজিয়া দুটো ভালো লাগে। মিষ্টিটাও এখানে সাজিয়ে দিলাম। তারপরে চন্দনটা গুলে নেব একটু, চন্দনটা গুলে নেব। চন্দনের আমার ছোট্ট একটা বাটি আছে, চন্দনটা খুলতে পারছি না, দাঁড়াও চন্দনটাকে খুলি। খুলে নিয়েছি, চন্দনটা এখানে গুলে নিয়ে ওখানে ঢেলে দেবো। এখন আমি বেরোচ্ছি একটু দুব্বো আনতে, আর হচ্ছে একটু ঠাকুর মানে ঠাকুরের জন্য একটু মা মিষ্টি আনতে, মানে মিষ্টিটা বর আনতে ভুলে গেল, ও শুধু মালা নিয়ে চলে এসছে। তো আমি একটু এই দুটো নিয়ে আসি, যাচ্ছি তাই জন্য।
খাবি?
এটা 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 মালা পরছি বা ঠাকুর হয়ে গেছি।
দেখি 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 দেখি, একটা বড় মালাটা।
ভিজে ভিজে কেন মা?
ঠিক আছে, আমি বসবো এবার, আমি আগে করবো।
হুম হুম
একটু স্টিল ফটো তুলতে হবে, সব কি একসাথে হবে?
লুচি সব খেতে হবে না তো? লুচি সব খেতে হবে না তো?
না, তুমি দুটো দুটো খাও না তাহলে।
ভুটু।
ভিজে কেন?
ঠিক আছে। আচ্ছা,
শাঁখ বাজাও আগে।
শাক কোথায় নেই আমার?
ঘাস ভাই ফোঁটা চেয়েছিলাম।
বাবা টুকুম টুকুম করে খাচ্ছে।
এটা একটু গ্লো দাও।
Thank you for all the sweets.
আচ্ছা, ওর জন্য কিন্তু এবার কোনো খেলনা নেই।
আচ্ছা, তুমি কিছু বলতে চাও? কি বলবে বলো,
কিছু না, কিছু নেই বলার।
বলো। আচ্ছা
ঠিক আছে তো? ই বাবা, মেরে দে।
শিল্পী শিল্পী মানি।
এটা ফেলে দিয়েছিস? আচ্ছা, এবার কি করবো?
চলো, আশীর্বাদ পর্ব হচ্ছে। আমি উলু উলু দিচ্ছি।
আচ্ছা, আমি ধান দেবো একটা।
মা উলু উলু দিতে পারছে না।
মা হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো বেরিয়ে পড়েছি, এখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। যাওয়ার সময় কেকটা নিতে হবে। আর আজকে আমিও একটা নতুন জামা পরেছি, কারণ আমার তিনটে জামা নতুন রয়েছে ছিল, তো একটা এখন পরলাম, একটা বিকেলবেলা যাবো যখন তখন একটা পরবো, ইচ্ছে আছে। তো যাই হোক, চলো যাওয়া যাক বাড়ি।
চন্দনের ফোঁটা দাও, চন্দনের ফোঁটাটা দাও,
এই অঙ্গটা
দিয়ে দাও না। এই একটুখানি ইয়ে দিয়ে দাও তো, কোথায় গেল?
কি
এই একটা চাল ওর মুখে দিয়ে দাও, জগন্নাথের ফোঁটা দিলেই হবে।
চাল দাও, হ্যাঁ একটা জগন্নাথের।
একটা চাল ওর মুখে দিয়ে দাও।
করো, খেয়ে নেবে, এটা তো চাল, আমার তো ভালোই লাগে চাল।
হ্যাঁ, খেয়ে নিবি কটকট করে। হুম,
আর কি?
আর এই মিষ্টি একটু দিয়ে দাও, একটুখানি খুঁটে।
আর একটুখানি মিষ্টি একটুখানি ভেঙে দিলাম। চামচ আছে দেবো অল্প?
হুম, হাত।
আমার এমনি খাওয়ার চামচ দিলে হবে, মানে ভাত খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে গুল্লারই আমাদের।
একটু আস্তে শাকটা বাজাও। মেয়ের সাথে টর্চার
চুপ। দেখি। হ্যাঁ, কোথায় গেল?
हो गया।
না এখন
কি কমপ্লিট হলো? এইট এইট কমপ্লিট হলো।
হ্যাঁ হুম
হ্যাঁ কর, খেয়ে নি।
ধর এইটে পড়লো,
না আট বছর, আট বছরটা এবার ইয়ে হলো, এবার আট বছরটা চলবে।
সেভেন প্লাস না এইট
এইট
এটা এইট
প্লাস সেটা
প্লাস, এটা এইট প্লাস, হ্যাঁ এইট প্লাস হলো আট বছর।
প্লাস হলো, হলো তার মানে সেভেন কমপ্লিট হলো,
এইট প্লাস
ওই আটে
সেভেন কমপ্লিট হয়ে আটে পড়লো,
মানে আট কমপ্লিট হয়ে বলছে নয়ে পড়ছে, তাহলে তো
হ্যাঁ হ্যাঁ
এটা ন বছর শুরু হলো।
এইট প্লাস হয়।
শুরু হবে আট, আট কমপ্লিটটা হলো, এবার ন বছর হতে হতে নয় আবার পূর্ণ হবে সামনের বছর।
হ্যাঁ ওকে একটু জল দিতে হবে জানো, একটু বোতলে করে একটু দিয়ে।
হ্যাঁ দিচ্ছি মা।
হুম।
তো এখনই বেরিয়ে গেলাম ছেলের জন্মদিনের জন্য, মানে বাইরেই আর কি লাঞ্চটা করবো, প্লাস ওর গিফট টিফট কিনতে হবে। তো এখন যাচ্ছি শ্বশুরবাড়িতে। আমি ছিলাম এ বাড়িতে, আমি এ বাড়িতে ছিলাম, আমি একটু রেস্ট ফেস্ট নিলাম, ওরা ওই বাড়িতেই ছিল, ওখানে খেলাধুলো করেছে আর কি, প্রচুর খেলেছে। তো এখন যাই, আমি ওই জন্য জামাও ক্যারি করছি সেটা নিয়ে। অ্যাকচুয়ালি আমার এই ফোনটাতে আমি ভিডিও করে স্যাটিসফাইডও নই, এই ফোনটা তো সেই লেভেলের ক্লারিটি নয়, তো একটু অসুবিধা, নিজেরও একটু অস্বস্তি হচ্ছে, বুঝতেই পারছো তোমরাও, একটুখানি একটু ব্লারিশ ব্লারিশ ব্যাপারগুলো আসছে, তো একটু অ্যাডজাস্ট করে নাও। তো তারপরে ঠিক হয়ে গেলে তো সব ঠিক আছে। লেক মলে চলে এসেছি, লেক মলে চলে এসে এখন আমরা যাব স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে ঢুকছি, তো চলো দেখা যাক কি কেনা যায়। তো স্মার্ট বাজার
যদি ভেঙেছে।
তো আমাদের হয়ে গেল, লেক মল থেকে খেলনা ফেলনা কেনা হয়ে গেল, গিফট কেনা হয়ে গেল। তো কিছু টুকটাক সব মানে দেখছিলাম আর কি উইন্ডো শপিং। এখন তো আর কোনো শপিং এর মানে হয় না, এখন কিচ্ছু আর কেনার নেই, শুধু জন্মদিনে গিফটটুকুই দেওয়ার ছিল। আর একটু ওকে লাঞ্চ করা, ডিনার করাবো কোথাও ভালো জায়গায়। তো চ্যাপ্টার টু বলে একটা রেস্টুরেন্ট আছে, বেশ বেশ ফেমাস রেস্টুরেন্টটা, কোনোবার যাওয়া হয়নি, তো আমরা এখন ওখানেই যাচ্ছি। তো এখন বাজে পৌনে নটা, তো ঠিকঠাক টাইম আছে, গিয়ে একটু বসবো টসবো তারপরে খাবো।
আমি এটা সস ভেবেছি।
আজকে সারাটা দিন আমরা এভাবেই কাটালাম। কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।